আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো কোন কবুতর কীভাবে ডাকে, কীভাবে বুঝবেন যে এটা কোন কবুতর, সেই বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে নতুন কিছু তথ্য শেয়ার করব, ঠিক আছে? এই কবুতরটা হচ্ছে জালালি কবুতর, ঠিক আছে? এই কবুতরটা হচ্ছে জালালি কবুতর, বাংলা জালালি কবুতর আর কি। আর এই যে একটা কবুতর, এর জোড়া, এই কবুতরটা একই কবুতর। তো কবুতরের ডাকের উপরে নির্ভর আছে কবুতর ভালো নাকি মন্দ। এই যে দুইটা আছে, এই দুটোও বাংলা জাত, ঠিক আছে? তিনটাও বাংলা জাত আর কি। তো এই কবুতরগুলো আপনারা কিভাবে এটাকে আপনারা বুঝতে পারবেন, এটা ডাক দেখে বুঝতে পারবেন যে এটা কোন কবুতর। কবুতরের ডাক চেনার উপায় আছে। কবুতর যদি চিকন সুরে ডাকে এটা বাংলা কবুতর, এটা মোটা সুরে ডাকলে এই আপনার বোম্বাই জাত, এরকম কিছু আছে। ঘুরে ঘুরে ডাকলে কবুতর খাবার খাচ্ছে, মাটিতে খাবার খাচ্ছে। তো আপনার বাড়ির সামনে পর্যাপ্ত জায়গা থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ির সামনে এগুলো খাবার খাইতে পারবে আর কি, ঠিক আছে? দেখেন। তো পানি খেতে গেছে, কিন্তু পানি পরিষ্কার না, পানিটা পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? অনেকদিন যাবত দেওয়া হয়ে গেছে। তার এটা তো মূলত পানি না, পানির এই আরেকটা জায়গা আছে আমার, ওইখানে হইতেছে পানি খায় কবুতর, ঠিক আছে? এটা হইতেছে এমনি জায়গা একটা। তো এইভাবে আপনারা কবুতরের খাবার দাবার বা কিছু করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।